প্রান্তে। ভাই দেখুন আমাদের ডিঙি নৌকা কিভাবে আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি ছিপটি ছেড়ে দিয়েছে।
ভাই এটা হাত তুলে দাও, হাত তুলে দাও, এই ডিঙি নৌকা হাত তুলে দাও ভাই।
আমরা দেখতে পাচ্ছি ছিপ ছেড়ে দিয়েছে, আমাদের প্রথম ছিপটি ছেড়ে দিয়েছে গণতরী বনাম একাত্তর সৈনিক।
হ্যাঁ ধন্যবাদ। সুন্দর শখের তরি, নামটাও যেমন শখের তরি, আমাদের বাসের গুলো শখের তরি, মালিকও ইনশাল্লাহ শখের তরি।
আমরা দেখতে পাচ্ছি প্রথম ছিপটি ছেড়ে দিয়েছে
কত সুন্দর ভাই আমাদের সিট অতিক্রম করছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। লক্ষ্য রাখুন ভাই, প্রথম ডান্ডা অতিক্রম করছে গণতরী নুনগোয়া থেকে আগত এবং একাত্তরের সৈনিক আন্ডারিচার থেকে আগত। দুটো নৌকায় সমানভাবে আসতেছে ভাই। লক্ষ্য রাখুন, দৃষ্টি রাখুন, লক্ষ্য রাখুন, দৃষ্টি রাখুন। প্রথম ডান্ডা অতিক্রম করেছে, এখন দ্বিতীয় ডান্ডার কাছাকাছি।
এমডি মুস্তফা ভাই। যশোদর নৌকা, যশোদর নৌকা অলরেডি আমাদের প্রতিযোগিতা থেকে ছিটকে গেছে, তারা পরাজিত হয়ে চলে গিয়েছে।
আপনারা খেয়াল করবেন, পূর্ব প্রান্তে আছে গণতরী, নুনগোয়ার গণতরী পূর্ব প্রান্তে, আন্ডারে চার একাত্তরের সৈনিক থাকবে পশ্চিম প্রান্তে।
পরাজিত বলা যায় না, তবে তারা খেলবে না বলে চলে গিয়েছে।
ভাই আপনাদেরকে বলেছিলাম না অল্প কিছুক্ষণ সময় লাগবে, এর মধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেছে।
পরপর তিনটি সিটে তারা ড্র করার কারণে চতুর্থ সিটের বেলায় তারা চলে গিয়েছে, খেলেনি।
ভাই লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, নিজের পকেট সাবধান রাখুন। খেলা দেখবেন, পকেটে মাঝে মাঝে হাত দিবেন।
সেই সুবাদে হাতিয়ার বাঘ আমাদের দ্বিতীয় রাউন্ডে চলে এসেছে।
গণতরী থাকবে পূর্ব প্রান্তে, নুনগোয়ার গণতরী, আর একাত্তরের সৈনিক আন্ডারে চার।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণতরী বনাম একাত্তরের সৈনিকের ছিপটি ছেড়ে দিয়েছে।
ভাই পরবর্তী আকর্ষণ স্বাধীন বাংলা হাতিয়ার বা ঘোড়াদৌড় একাদশী, দুটো আবার রেডি হতেছে ভাই, লক্ষ্য রাখুন।
গণতরী ছিটের পূর্ব প্রান্তে, একাত্তরের সৈনিক পশ্চিম প্রান্তে।
এখন দ্বিতীয় ঝান্ডা অতিক্রমের কাছাকাছি, অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করবেন।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
ভাই দেখুন দর্শকদের উৎসাহ উদ্দীপনা কমতি নেই।
আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
ভাই আমাদের ড্রোন ক্যামেরা ছেড়ে দিয়েছে, আপনার ড্রোন ক্যামেরা দেখলে একটু হাততালি দিবেন, জোরে জোরে একটা হাততালি দিবেন। দ্বিতীয় ঝান্ডা অতিক্রম, হ্যাঁ অতিক্রম করছে, এখন তৃতীয় ঝান্ডার পালা। দুটো নৌকায় সমান সমান, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানের লড়াই।
আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকায় সমান সমান এগিয়ে আসতেছে, দ্রুত বেগে এগিয়ে আসতেছে নৌকা দুটি।
কেউ কাকে ছাড় দিতে রাজি না, কেউ হাল ছাড় দিতে রাজি না।
আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি হয়তো বা কিছুক্ষণের সামনে কিছুক্ষণের পরে আমাদের সামনে চলে আসবে নৌকা দুটি।
এখনো পর্যন্ত দুটো নৌকায় সমান সমান, গণতরী এবং একাত্তরের সৈনিক দুটো নৌকায় সমান সমান। তৃতীয় ঝান্ডা অতিক্রমের কাছাকাছি, হ্যাঁ এখনো সমান সমান ভাই, এখনো সমান সমান। সেই বাঘে বাঘে লড়াই। দেখুন ভাই বাঘ কিভাবে নদী সাঁতার দিয়ে আসে, সোজা সুজি, যত স্রোত হোক না কেন বাঘ এদিক ওদিক যায় না, কখনো ভাটাল দিকে যায় না, বাঘ সোজা সুজি নদী পার হয়।
ভাই দর্শকের সংখ্যা বলে শেষ করা যাবে না, চারদিকে পরিপূর্ণ দর্শক,
ঠিক তেমনি গণতরী এবং একাত্তরের সৈনিক সোজা সুজি আসতেছে।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিকেই পরিপূর্ণ দর্শক, দর্শকের ভরপুর আমাদের এই প্রতিযোগিতার
কেউ ঝান্ডা ফাউল করবেন না, কেউ ঝান্ডা ফাউল করবেন না।
ধরলা নদীতে।
হ্যাঁ ও ছোট নৌকা ভাই, আরো পশ্চিমে যাও ভাই। দেখুন তৃতীয় ঝান্ডা অতিক্রম, এখনো সমান সমান, তৃতীয় ঝান্ডা অতিক্রম করছে। বসাও বেটা
আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে। আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটি দ্রুত বেগে এগিয়ে আসতেছে।
মায়ের দর্শকদের উত্তেজনা টান টান।
হয়তো বা কিছুক্ষণের সামনে আমাদের কিছুক্ষণ পরে আমাদের সামনে চলে আসবে নৌকা দুটি।
দুই নৌকার দর্শক সমর্থক যারা আছেন সাবধানে থাকুন, কেউ পানিতে নামবেন না, কেউ হইহল্লা করবেন না। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে খেলা দেখতে পারবেন। আমাদের সুন্দর পরিবেশ, মনোরম মনোমুগ্ধকর পরিবেশ, সেই মনোমুগ্ধকর পরিবেশে আপনারা খেলা দেখবেন। নিজে খেলা দেখুন, অন্যকে খেলা দেখার উৎসাহিত করে তুলুন।
হ্যাঁ ভাই, চতুর্থ ঝান্ডা অতিক্রম, চতুর্থ ঝান্ডা অতিক্রম।
আমরা দেখতে পাচ্ছি নৌকা দুটো সমান সমান আসতেছে, নৌকা দুটি সমান সমান।
এখন আমাদের সামনে মাত্র দুটো ঝান্ডা। বসাও বেটা,
গণতরী বনাম একাত্তরের সৈনিক, গণতরী বনাম একাত্তরের সৈনিক। দ্রুত বেগে নৌকা দুটি এগিয়ে আসতেছে, দ্রুত বেগে নৌকা দুটি এগিয়ে আসতেছে।
মুখে শুধু আল্লাহ না, লা ইলাহা কলমা পড়ো, জোরে জোরে বইটা মারো, লা ইলাহা কলমা পড়ো, জোরে জোরে বইটা মারো, আরো জোরে, জোরে হলো না ভাই।
আমরা দেখতে পাচ্ছি দ্রুত বেগে নৌকা দুটি এগিয়ে আসতেছে। পূর্ব দিকে আছে, পূর্ব দিকে আছে গণতরী, পূর্ব দিকে গণতরী, পশ্চিম দিকে একাত্তরের সৈনিক। পূর্ব দিকের গণতরী অনেকটা এগিয়ে এসেছে, পূর্ব দিকের গণতরী অনেকটা এগিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকের গণতরী অনেকটা এগিয়ে এসেছে।
দর্শকদের উৎসাহ উদ্দীপনা কম নেই। আপনাদের জন্য আমাদের এই আয়োজন। আপনারা কেউ দাঁড়াবেন না, আপনারা দাঁড়াবেন না, বসেন বসেন। আপনারা কেউ দাঁড়াবেন না, যে যেখানে আছেন সেখানে শুয়ে বসে খেলা দেখুন। আর আসিতেছে গণতরী নীলগোয়া থেকে আগত ও আনারিসার থেকে আগত একাত্তরের সৈনিক, দুটো নৌকায় সমান সমান আসতেছে। সামনে মাত্র একটি মাত্র ঝান্ডা। বসে বৈঠা আরো জোরে, জোরে হলো না, আরো জোরে। দেখুন ভাই, দেখুন কত সুন্দর ভাবে আমাদের খেলার সমাপ্তির দিকে চলে আসছে।
আহ ইতিমধ্যেই গণতরী তাদের জয় নিশ্চিত করেছে। আমরা দেখতে পাচ্ছি একাত্তরের সৈনিক হাত হয়ে গিয়েছে,
দুটো নৌকায় আসলো গণতরী বনাম একাত্তরের সৈনিক, গণতরী বনাম একাত্তর।
তারা পরাজিত হয়েছে এই সিটে, তারা পরাজিত হয়েছে।
হ্যাঁ ভাই, আবার লক্ষ্য রাখুন, আবার উত্তর প্রান্তে লক্ষ্য রাখুন।
আমরা দেখতে পাচ্ছি একাত্তরের সৈনিক পরাজিত হয়েছে এই সিটে।
দ্বিতীয় আকর্ষণ স্বাধীন বাংলা হাতিয়ার বাগ বনাম ভোগাদহ একতা তরী।
মোহাম্মদ সাহেব আলী ভাই, আমি ভারত থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই দেখার জন্য, আমার লাইভে কমেন্ট করার জন্য।
আবার লক্ষ্য রাখুন ভাই, আমি গণতরী এবং একাত্তরের সৈনিক দুটি নৌকার বাসাদের বলতেছি, আপনারা দয়া করে জাজমেন্ট নেমে যান।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন যাতে আপনার আশেপাশের মানুষ দেখতে পারে।
গণতরী।